আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর বিজ্ঞান বই থেকে দ্বিতীয় অধ্যায় জীবনের জন্য পানি এ অধ্যায়টির অনুশীলনীর বহুনির্বাচনী প্রশ্ন এবং আরও কিছু অতিরিক্ত বহুনির্বাচনী প্রশ্ন তোমাদেরকে দেখিয়ে দিব। চলো তাহলে আমি তোমাদেরকে প্রথমেই অনুশীলনীর বহুনির্বাচনী প্রশ্নের সমাধানগুলোকে দেখিয়ে দিচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই অনুশীলনীর বহুনির্বাচনী প্রশ্নগুলোতে ১ নম্বরে বলা হয়েছে, কোন উদ্ভিদটি পানিতে এবং স্থলে উভয় জায়গায় জন্মে? এই প্রশ্নের জন্য তোমাদেরকে চারটি অপশন দেওয়া হয়েছে। ক নম্বরে বলা হচ্ছে শ্যাওলা, এরপরে হচ্ছে খ নম্বরে সিঙ্গারা, গ নম্বরে কলমি, ঘ নম্বরে হচ্ছে খুদিপানা। এই চারটি অপশন থেকে কোন অপশনটি সঠিক তা তোমাদেরকে বাছাই করে তোমাদের খাতায় লিখতে হবে। এখানে সঠিক অপশনটি হচ্ছে গ নাম্বারটি। গ নম্বরে হচ্ছে কলমি। এই কলমি এই উদ্ভিদটি পানিতে এবং স্থলে উভয় জায়গায় জন্মে। এরপর ২ নম্বরের প্রশ্নে তোমাদেরকে বলা হয়েছে, পানির পিএইচ এর মান খুব কমে গেলে জলজ প্রাণীর অঙ্গ প্রত্যঙ্গ সঠিকভাবে বিকশিত হবে না, দেহাভ্যন্তরে খনিজ পদার্থ কমে যাবে, রোগব্যাধি সৃষ্টি হবে। নিচের কোনটি সঠিক? ক নম্বরে হচ্ছে ১ আর ২, খ নম্বরে হচ্ছে ১ আর ৩, গ নম্বরে হচ্ছে ২ ও ৩, আর ঘ নম্বরে হচ্ছে ১, ২ ও ৩। এখানে তোমাদের এই ২ নম্বরের প্রশ্নটি হচ্ছে বহুপদী সমাপ্তিসূচক প্রশ্ন। এই প্রশ্নের জন্য তোমাদেরকে এখানে নিচে অপশন দেওয়া হয়েছে। তাহলে ২ নম্বরের সঠিক অপশনটি হচ্ছে খ নম্বরে ১ আর ৩। এরপর পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে এখানে একটা অনুচ্ছেদ দেওয়া হয়েছে। অনুচ্ছেদটিতে এখানে বলা হয়েছে, নিচের অনুচ্ছেদটি পড়ো এবং ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। অনুচ্ছেদটিতে এখানে বলা হয়েছে, অনিক ও তুষার দুজনে দুটি পুকুরে মাছ চাষ করে। অনিকের পুকুরে মাছের বৃদ্ধি সন্তোষজনক আর তুষারের পুকুরে মাছগুলো দুর্বল। এদের অঙ্গ প্রত্যঙ্গগুলো সঠিকভাবে বিকশিত হয়নি। পরীক্ষা করে দেখা গেল অনিকের পুকুরের পানির পিএইচ ৭.৫ আর তুষারের পুকুরের পানির পিএইচ ৫.৫। এই অনুচ্ছেদটি অনুসারে তোমাদেরকে ৩ নম্বর আর ৪ নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে। ৩ নম্বরের প্রশ্নে তোমাদেরকে বলা হয়েছে, অনিকের পুকুরের পানি কোন ধরনের? অ্যাসিডিক, ক্ষারীয়, নিরপেক্ষ নাকি ক্যালসিয়াম সমৃদ্ধ? ৩ নম্বরের সঠিক অপশনটি হচ্ছে খ নম্বর ক্ষারীয়। তাহলে অনিকের পুকুরের পানি ক্ষারীয় ধরনের। ৪ নম্বরের প্রশ্নে বলা হয়েছে, তুষারের পুকুরের পানিতে নিচের কোনটি প্রয়োগ করা উচিত? অ্যাসিড, ক্ষার, ক্যালসিয়াম নাকি ফসফরাস? এই চারটি অপশন থেকে কোন অপশনটি সঠিক? ৪ নম্বরের সঠিক অপশনটি হচ্ছে খ নম্বর। খ নম্বরে হচ্ছে ক্ষার। তুষারের পুকুরের পানিতে ক্ষার প্রয়োগ করা উচিত। তাহলে আমরা এখানে দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনীর যে বহুনির্বাচনী প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোর সমাধান দেখে ফেললাম। আমি এখন তোমাদেরকে আরও অতিরিক্ত কিছু বহুনির্বাচনী প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে তোমাদের জন্য আরও অতিরিক্ত কিছু বহুনির্বাচনী প্রশ্ন দিয়ে দিয়েছি। ৫ নম্বরে এখানে প্রশ্নে বলা হয়েছে পৃথিবীর সবচেয়ে সহজলভ্য তরল পদার্থ কোনটি? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে খ নম্বর পানি। ৬ নম্বরে হচ্ছে মানবদেহের শতকরা কত ভাগ পানি? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে ৬০ থেকে ৭৫ ভাগ। ৭ নম্বরের প্রশ্নে মাছ, মাংস, শাকসবজি প্রভৃতিতে শতকরা কত ভাগ পানি থাকে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে ৬০ থেকে ৯০ ভাগ। ৮ নম্বরের প্রশ্ন, ভূপৃষ্ঠে শতকরা কত ভাগ পানি? এই প্রশ্নের উত্তর হচ্ছে ক নম্বর ৭৫ ভাগ। ৯ নম্বরে যে তাপমাত্রায় বরফ গলে যায় তাকে কি বলে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে গলনাঙ্ক। ১০ নম্বরের প্রশ্ন, বরফের গলনাঙ্ক কোনটি? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে ক নম্বর ০ ডিগ্রি সেলসিয়াস। ১১ নম্বরের প্রশ্নে বায়ুমণ্ডলীয় চাপে কোনো তরল পদার্থ যে তাপমাত্রায় বাষ্পে পরিণত হয় তাকে কি বলে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে স্ফুটনাঙ্ক। ১২ নম্বরের প্রশ্ন, পানির স্ফুটনাঙ্ক কত? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে ঘ নম্বর ৯৯.৯৮ ডিগ্রি সেলসিয়াস। এরপরে ১৩ নম্বরের প্রশ্নে কোন তাপমাত্রায় পানির ঘনত্ব সবচেয়ে বেশি? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে ৪ ডিগ্রি সেলসিয়াস। ১৪ নম্বরের প্রশ্ন, কোনটি স্বাদহীন, গন্ধহীন আর বর্ণহীন? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে গ নম্বর বিশুদ্ধ পানি। ১৫ নম্বরের প্রশ্ন, পানির ঘনত্ব কিসের উপর নির্ভর করে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে ক নম্বর তাপমাত্রার উপর নির্ভর করে। এরপর ১৬ নম্বরে ৪ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ১ সিসি পানির ভর কত মিলিগ্রাম? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে ঘ নম্বর ১০০০ মিলিগ্রাম। ১৭ নম্বরের প্রশ্ন, কোন ধরনের পানি বিদ্যুৎ অপরিবাহী? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে ক নম্বর বিশুদ্ধ। ১৮ নম্বরের প্রশ্ন, কোনটি সার্বজনীন দ্রাবক? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে ক নম্বর H2O বা পানি। ১৯ নম্বরের প্রশ্ন, পানিতে অদ্রবণীয় কোনটি? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে ক নাম্বার মাটি। ২০ নম্বরের প্রশ্ন, পানি একটি উভধর্মী পদার্থ কেন? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে খ নাম্বার ক্ষার ও অ্যাসিড উভয় হিসেবে কাজ করে। ২১ নম্বরের প্রশ্ন, বিশুদ্ধ পানির পিএইচ মান কত? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে খ নাম্বার ৭। বিশুদ্ধ পানির পিএইচ ৭। এরপর আমরা দেখে নিই ২২ নম্বরের প্রশ্নটিকে। ২২ নম্বরের প্রশ্নে এখানে বলা হয়েছে বিশুদ্ধ পানির স্ফুটনাঙ্ক ৯৯.৯৮ ডিগ্রি সেলসিয়াস, হিমাঙ্ক ০ ডিগ্রি সেলসিয়াস, পিএইচ এর মান ৭, নিচের কোনটি সঠিক? এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে ঘ নাম্বার ১, ২ ও ৩। এখানে যে তিনটি উত্তর দেওয়া হয়েছে তিনটি উত্তরই সঠিক। ২৩ নম্বরের প্রশ্ন, বিশুদ্ধ পানি যে ধর্ম প্রদর্শন করে, গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক, তড়িৎ পরিবাহিতা, নিচের কোনটি সঠিক? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে ক নাম্বার ১ আর ২, ১ নাম্বার আর ২ নাম্বার, গলনাঙ্ক আর স্ফুটনাঙ্ক।
এরপর 24 নম্বরের প্রশ্নে পানির বিশেষ ধর্ম হলো এটি বেশিরভাগ অজৈব যৌগকে দ্রবীভূত করতে পারে, অনেক জৈব যৌগকে দ্রবীভূত করতে পারে, জৈব ও অজৈব যৌগকে দ্রবীভূত করতে পারে। নিচের কোনটি সঠিক? এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে ঘ নাম্বার 1, 2 ও 3। এখানে যে তিনটি উত্তর দেওয়া হয়েছে তিনটি উত্তরই সঠিক। এরপর সর্বশেষ 25 নম্বরের প্রশ্নে এখানে বলা হয়েছে সাধারণত পানি অ্যাসিডের উপস্থিতিতে ক্ষার হিসেবে কাজ করে, ক্ষারের উপস্থিতিতে অ্যাসিড হিসেবে কাজ করে, 100 ডিগ্রি সেলসিয়াসে বাষ্পে পরিণত হয়। নিচের কোনটি সঠিক? এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে ঘ নাম্বার 1, 2 ও 3। এখানে যে তিনটি উত্তর দেওয়া হয়েছে এই তিনটি উত্তরই সঠিক। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে অনুশীলনীর এবং আরও অতিরিক্ত কিছু বহির্নির্বাচনী প্রশ্নের উত্তর দেখে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে আরও অতিরিক্ত বহুনির্বাচনী প্রশ্নের সমাধান দেখিয়ে দিব। একই সাথে তোমাদেরকে অনুশীলনীর যেই সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে ওই প্রশ্নগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।